সিআইএসএফের কন্টেনারের ধাক্কায় মৃত্যু হল এক মহিলার। পুলিশ সূত্রে খবর মৃতার নাম কবিতা বাউরি। সিসিটিভি ফুটেজ ধরা পড়েছে দুর্ঘটনার সেই দৃশ্য। আসানসোল উত্তর থানার উনিশ নম্বর জাতীয় সড়কের গাড়ুই মোড়ের ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল উত্তর থানার পুলিশ এবং ট্রাফিক গার্ডের পুলিশ পৌঁছায়। ঘাতক গাড়িটি আটক করেছে পুলিশ। জানা গিয়েছে বুধবার বিকেলে আসানসোল থেকে স্কুটি করে ওই মহিলা সহ তিনজন বাড়ি ফিরছিল। ফেরার সময় গাড়ুই মোড়ে এই দুর্ঘটনাটি ঘটে। আশঙ্কাজনক অবস্থায় ওই মহিলাকে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে।
কি হয়েছিল?
আমরা এসআই হসপিটাল থেকে দেখে আসছিলাম আমার ভাগ্নেকে, দিয়ে ভাগ্নেকে ওইখানে দেখে পরে আসছিলাম। ওর মা ওর বোন ছিল, হ্যাঁ, আর আমি ওর মামা।
হুম, তো কি হয়েছে?
হ্যাঁ, আরে কি বলে সুদামার ইয়ার হাসপাতালে ভর্তি আছে।
আচ্ছা।
আমাদেরকে ফোন করলে আমি এলাম, এসে পরে আমি হসপিটালে গেলাম। হসপিটাল দেখা করে পরে ওকে আমি বললাম যে ঠিক আছে আমি কালকে ডাক্তারের সঙ্গে এসে দেখা করবো।
আচ্ছা,
হ্যাঁ, দিয়ে পর আমি আর তোর পিসি আর কবিতা তিনজনেই আসছিলাম। এসে ব্যারিয়ারটা দিয়ে আমরা পেলাম, পেছনে গাড়িটা এসে পরে মেরে দিল, দিয়ে পরে কবি পাটা চেপে গেছে।
পায়ে চলে গেছে।
হ্যাঁ, একদম দুটো পায়ে চলে গেছে।
কি গাড়ি ছিল?
হ্যাঁ, স্কুটি কোনটা ওই জন্য বড় স্কুল রাজধানী ছিল ওইখানে।
কি গাড়ি ছিল যেটা মেরেছে?
এরা এরা সাইডে না ডাম্পা ছিল, সাইডে করলো এখানে গাড়িটা দিয়ে পরে আবার এনারে সব লোক এসে করতে মতো বলে হ্যাঁ ওইধার যাচ্ছে ওইদিকে যাচ্ছে, সাইড করাচ্ছে সাইড করে তারপরে আর ঢুকতে পারছি না।
ডাম্পার ছিল নাকি?
আমি তো তখন এখানের মধ্যে
কোনো ভিড়ও নেই, কোনো ভিড়ও ছিল না।
আপনার নামটা?
গাড়ি তো পাস করেছে, আমার সিভিক যাচ্ছে লাইন।
না কোনো ভিড় না। হ্যাঁ।